আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বিসিডি ইউনিটের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে এবং এই ইউনিটের রেজাল্টও খুব দ্রুত প্রকাশ করবে কাল পরশুর মধ্যে। তো আমরা আজকে জানব এ বি সি ডি এই চারটি ইউনিটে লাস্ট কত মেরিট পজিশন পর্যন্ত সাবজেক্ট পেতে পারে, এইসব বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এবং এ বি সি ডি ইউনিটের যে রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে, এই বি সি ডি ইউনিটের কোন শিফটে কতটি আসন ভাগ করে দেওয়া রয়েছে, লাস্ট কত মেরিট পজিশন পর্যন্ত চান্স পেতে পারে, অর্থাৎ এ বি সি ডি চারটি ইউনিটেরই মোট আসন সংখ্যা কত, কোন ইউনিটে কতটি আসন রয়েছে, এইসব বিষয়ে বিস্তারিত জানবো। তো এবং হচ্ছে আমরা হচ্ছে লাস্ট মেরিট পজিশন পর্যন্ত যেতে পারে এবং সাবজেক্ট চয়েস কবে থেকে শুরু হবে, সব বিষয় ওভারঅল বিষয় হচ্ছে জানার চেষ্টা করব। তো আমি আছি আজকে আপনাদের সঙ্গে শফিকুল ইসলাম। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সরাসরি আমি স্ক্রিনে সেই বিষয়গুলো দেখানোর চেষ্টা করব।
রেজাল্টটি দেখার জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে আসবে, ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে খুব সহজে রেজাল্টটি দেখতে পারবো। তো এখান থেকে দেখতে পারবে যে হচ্ছে বি সি ডি ই ইউনিটের রেজাল্ট প্রকাশিত হয়েছে, লগ ইন করে ফলাফল দেখতে পারবে। তো লগ ইন করার জন্য অ্যাপ্লিকেন্টস লগ ইনে ক্লিক দিয়ে রেজাল্টটি দেখতে পারবেন এবং বি সি ডি ইউনিটের নোটিশটি তারা দিয়ে দিছে এবং ইউনিটের রেজাল্ট কবে দিবে, ইউনিটের রেজাল্ট খুব শীঘ্রই দিয়ে দিবে। তো লগ ইন করে রেজাল্টটি দেখতে পারবে। এরকম আগের ভিডিওতে দেখাইছি কীভাবে যে রেজাল্টটি দেখবো। আমরা দেখব জগন্নাথ বিশ্ববিদ্যালয় এ বি সি ডি ইউনিটের লাস্ট কত মেরিট পজিশন পর্যন্ত সাবজেক্ট পাবে বা চান্স পাবে সেই বিষয়টি দেখাবো এবং হচ্ছে আর সাবজেক্ট চয়েস কবে থেকে শুরু হবে। তো সাবজেক্ট চয়েস হচ্ছে আট এপ্রিল থেকে সতেরো এপ্রিল পর্যন্ত করা যাবে, সে বিষয়টি তারা নোটিশে নিশ্চিত করেছে। তো আমরা এখান থেকে হচ্ছে যে রেজাল্ট যে প্রকাশিত হয়েছে সেখান থেকে হচ্ছে শিফট ভিত্তিক যে ইয়ারটি রয়েছে, কতটি আসন রয়েছে সেগুলো তারা বন্টন করে দিচ্ছে, নোটিশে বলে দিচ্ছে। এবং এখান থেকে বলা হয়েছে আট এপ্রিল থেকে শুরু করে সতেরো এপ্রিল পর্যন্ত সাবজেক্ট চয়েস দিতে পারবে শিক্ষার্থীরা। তো এখান থেকে যদি আমি বি ইউনিটে এটি নোটিশ, তো বি ইউনিটে তারা বলে দিচ্ছে যে এখানে মোট হচ্ছে তিনটি শিফটে সাতশো পঁচাশিটি আসন রয়েছে। এই পঁচাশি সাতশো পঁচাশি, তো সাতশো পঁচাশি আসনের মধ্যে প্রথম শিফটে হচ্ছে দুইশো চুরানব্বই, দ্বিতীয় শিফটে দুইশো বিরানব্বই এবং তৃতীয় শিফটে একশো নিরানব্বই রয়েছে। আসন ভাগ করে দেওয়া রয়েছে শিফট ভিত্তিক। তো রেজাল্টটা অবশ্যই শিফট ভিত্তিক দিয়ে কোন শিফটে লাস্ট কত মেরিট পজিশন পর্যন্ত চান্স পেতে পারে। যেহেতু হচ্ছে প্রথম শিফটে এখানে দুইশো চুরানব্বই, অলমোস্ট পাঁচশো থেকে ছয়শো মেরিট পজিশন পর্যন্ত যারা আছে তারা কিন্তু সাবজেক্ট পাবে প্রথম শিফটে। দ্বিতীয় শিফটে হচ্ছে দুইশো যেহেতু বিরানব্বই রয়েছে, এখানেও অলমোস্ট পাঁচশো থেকে ছয়শো মেরিট পজিশন পর্যন্ত চান্স পাবে। তৃতীয় শিফটেও সেম দুইশো, তৃতীয় শিফটে হচ্ছে চারশো, অলমোস্ট চারশো থেকে সাড়ে চারশো মেরিট পজিশন পর্যন্ত যারা হয়েছে তারাও সাবজেক্ট পাবে। তো এটি কিন্তু আমি এই শেষ স্লাইডে হচ্ছে দেখাবো যে অলমোস্ট কত মেরিট পজিশন পর্যন্ত চান্স।
তো এখানে আমরা দেখতেছি যে হচ্ছে তো এখানে ডি ইউনিটে এটি আগামী আট তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত সবারই সাবজেক্ট চয়েস দিতে পারবে। তো এখানে মোট আসন পাঁচশো নব্বইটি রয়েছে, এর মধ্য থেকে হচ্ছে প্রথম শিফটে রয়েছে দুইশো চুরানব্বইটি, তৃতীয় শিফটে রয়েছে দুইশো ছিয়ানব্বইটি, মোট দুইশো মোট পাঁচশো। তো এখান থেকে মানবিকের জন্য হচ্ছে একশো বিরানব্বইটি রয়েছে। তো এর মধ্যে এখান থেকে প্রায় অলমোস্ট তিনশো মেরিট পজিশন পর্যন্ত পাবে। তারপর বাণিজ্যে রয়েছে তেত্রিশ, এখান থেকে ষাট বা সত্তর মেরিট পজিশন পর্যন্ত পাবে। বিজ্ঞানে যারা উনষাটটি রয়েছে এখান থেকে অলমোস্ট একশো পর্যন্ত তো অবশ্যই যাবে, একশো প্লাস যাবে। তো এইভাবে শিফট ভিত্তিক হচ্ছে ডাবল অথবা দুই তৃতীয়াংশ মেরিট পজিশন পর্যন্ত চান্স পেয়ে থাকে। তারপর আমরা দেখব হচ্ছে সি ইউনিটে, সি ইউনিটের হচ্ছে এখানে মোট পাঁচশো বিশটি আসন রয়েছে, এর মধ্যে থেকে প্রথম শিফটে দুইশো তিরিশ, এটি বাণিজ্য শাখার জন্য, এখান থেকে প্রায় পাঁচশো থেকে ছয়শো মেরিট পজিশন পর্যন্ত বা সাড়ে চারশো মেরিট পজিশন পর্যন্ত অবশ্যই চান্স পাবে। তৃতীয় শিফটে রয়েছে দুইশো নব্বই, এখান থেকেও বাণিজ্যের জন্য দুইশো তিরিশ, এখান থেকে সাড়ে চারশো বা পাঁচশো মেরিট পজিশন পর্যন্ত পাবে। বিজ্ঞানে চুয়াল্লিশ রয়েছে, অলমোস্ট একশো, মানবিকের ষোলো রয়েছে, এখানে অলমোস্ট চল্লিশ বা পঞ্চাশ মেরিট পজিশন পর্যন্ত চান্স পাবে। তারপর যদি হচ্ছে আমরা ইউনিট ভিত্তিক আসনগুলো দিই, আটশো ষাটটি আসন রয়েছে, সাবজেক্ট ভিত্তিক কন্ডিশনগুলো হচ্ছে দেওয়া রয়েছে এখানে, শুধু এই দুটি সাবজেক্টে কন্ডিশন নাই। তারপর বি ইউনিটে যদি দেখি পাঁচশো পঁচাশিটি আসন রয়েছে, এখান থেকে এই সত্তরটি আসন কিন্তু সকল শাখার জন্য উন্মুক্ত। আমি শেষ স্লাইডে কিন্তু হচ্ছে সেটি আপনাদের বিস্তারিত বলবো। এখান থেকে সাবজেক্ট ভিত্তিক কন্ডিশন, এই চারটি সাবজেক্টে কন্ডিশন নেই, বাকি সবগুলোতে কন্ডিশন রয়েছে। তারপর আমরা সি ইউনিটে দেখবো এখানে পাঁচশো বিশটি আসন রয়েছে, এর মধ্যে থেকে সবারই সাবজেক্ট ভিত্তিক কন্ডিশন রয়েছে, কোন ইউনিটের কতগুলো আসন রয়েছে সেগুলো কিন্তু দেওয়া রয়েছে। তারপর আমরা ডি ইউনিটে দেখবো পাঁচশো নব্বইটি আসন রয়েছে, এর মধ্যে থেকে এই তিরিশটি যে আসন সবার জন্য উন্মুক্ত, বাকি সাবজেক্টগুলোতে কন্ডিশন কিন্তু রয়েছে। তারপর ইউনিটে এখানে ষাটটি আসন রয়েছে, এখানে সাবজেক্ট ভিত্তিক কোনো কন্ডিশন নাই। এরপর আমরা দেখব এখানে যে মেইন যে বিষয়টি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবিসিডি ইউনিটে লাস্ট কত মেরিট পজিশন পর্যন্ত চান্স পাবে বা সাবজেক্ট পাবে। এখানে টোটাল পাঁচটি unit A B C D E, তো এর মধ্যে থেকে হচ্ছে টোটাল আসন রয়েছে, তো এ ইউনিট টোটাল আসন আটশো ষাট, বি ইউনিটে সাতশো পঁচাশি, সি ইউনিটে পাঁচশো বিশ, ডি ইউনিটে পাঁচশো নব্বই, ই ইউনিটে ষাট, টোটাল আট আঠাইশশো পনেরোটি আসন রয়েছে। এর মধ্যে থেকে সায়েন্সের ইউনিটের সায়েন্সের যেহেতু সায়েন্স সেক্ষেত্রে তাদেরই পুরোটি আটশো ষাটটি, এখান থেকে অলমোস্ট তেরোশো বা চোদ্দোশো মেরিট পজিশন পর্যন্ত সাবজেক্ট পাবে। এখান থেকে দুই হাজার মেরিট পজিশন পর্যন্ত যারা আছে বা যারা পাশ করছে সবাই সাবজেক্ট চয়েস দিতে পারবে এবং সাবজেক্ট চয়েস দিয়ে রাখবেন অবশ্যই। বি ইউনিটে এখানে সাতশো পঁচাশিটি আসন রয়েছে, এর মধ্য থেকে সাতশো পনেরোটি হচ্ছে ভাগ করে দেওয়া রয়েছে, আর বাকি যে সত্তরটি রয়েছে একটি তিনটি ইউনিটই পাবে, সায়েন্সও পাবে, আর্টসও পাবে, কমার্সও পাবে। তো এখান থেকে সাতশো পঁচাশিটির মধ্য থেকে এখানে একশো তিরিশটি হচ্ছে মেন, আর সত্তর ভাগ তিন দিলে পঁচিশ করে আসে, এখানে পঁচিশ করে তিনটেরই আমি যোগ করে দিয়েছি। তো এখানে অলমোস্ট তিনশো মেরিট পজিশন পর্যন্ত বা তিনশোর বেশি সাবজেক্ট পেতে পারে। এখানে আর্টসের হচ্ছে পাঁচশো পাঁচটি রয়েছে, এখান থেকে প্রায় নয়শো বা এক হাজার মেরিট পজিশন পর্যন্ত পেতে পারে। কমার্সে এখানে পঁচাশিটি আসন রয়েছে, এখানে দেড়শো বা একশো চল্লিশ মেরিট পজিশন পর্যন্ত চান্স পাবে, অলমোস্ট তেরোশো পঞ্চাশ। এবং সি ইউনিটে অলমোস্ট নয়শো মেরিট পজিশন পর্যন্ত চান্স পাবে বা পেতে পারে, এটা কম্বাইন্ড মেরিটের ক্ষেত্রে। এবং শিট ভিত্তিক যদি বলি তাহলে সায়েন্সের সি ইউনিটে চুয়াল্লিশটি আসন রয়েছে, এর মধ্যে একশো মেরিট পজিশন পর্যন্ত পেতে পারে। আর্টসের ষোলোটি রয়েছে, অলমোস্ট চল্লিশ পঞ্চাশ পেতে পারে এখানে। এবং কমার্সের চারশো ষাটটি রয়েছে, এখান থেকে সাড়ে সাতশো অথবা আটশো মেরিট পজিশন পর্যন্ত চান্স পেতে পারে। ডি ইউনিটে এখানে পাঁচশো নব্বইটি আসন রয়েছে, এর মধ্য থেকে তিরিশটি আসন সবার জন্য অর্থাৎ উন্মুক্ত। এখানে এই জন্য দশ করে যোগ করে দিচ্ছি তিনজনের। তো একশো তিরিশটি আসনের মধ্যে এখান থেকে দুইশো আশি বা তিনশো মেরিট পজিশন পর্যন্ত যেতে পারে সায়েন্সের ক্ষেত্রে। আর্টসের ক্ষেত্রে হচ্ছে তিনশো সত্তর, এখানে তিনশো সত্তর এর মধ্যে থেকে হচ্ছে ছয়শো মেরিট পজিশন পর্যন্ত পেতে পারে। কমার্সের ষাটটি আসন রয়েছে, এর মধ্যে থেকে দেড়শো যেতে পারে, অলমোস্ট কম্বাইন্ড মেরিট এক হাজার মেরিট পজিশন পর্যন্ত যেতে পারে। ইউনিটে ষাটটি আসন, চাকরি সকলের জন্য উন্মুক্ত, এই জন্য এখান থেকে টোটাল আঠাশশো পনেরো, সায়েন্সের এগারোশো নিরানব্বই, অলমোস্ট বারোশো, আর্টসের নয়শো ছাব্বিশ, কমার্সের ছয়শো তিরিশটি আসন রয়েছে। তো এই ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবিসিডি ইউনিটের লাস্ট কত মেরিট পজিশন পর্যন্ত চান্স পেতে পারে, এগুলো কিন্তু সম্ভাব্য একটি মেরিট, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার মেরিট পজিশন কত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।